গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকের দিনটা তো প্রত্যেকের কাছে ভীষণ স্পেশাল, সেরকম আমার কাছেও তাই। আজকে হলো শুভ জন্মাষ্টমী আর সোমবার। তো তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর বড়দের জানাই প্রণাম। আর আজকে তো প্রত্যেকের বাড়িতেই কম বেশি একদম এই উৎসব পালিত হচ্ছে, আশা করি প্রত্যেকের বাড়িতেই পূজা আছে। তো আমারও এই জাস্ট কমপ্লিট করলাম আর কি। আর এখন হচ্ছে বাজে ঘড়িতে তোমার ঠিক 3:30। তো এই জাস্ট কমপ্লিট করলাম। তো তোমাদের সামনে ভাবলাম সকাল থেকে তো আসতেই পারিনি, তো ভাবলাম একটু উইশ না করলে ভালো লাগে না, তো সেই কারণে আর কি আসলাম। আমার এই জাস্ট পূজা কমপ্লিট হলো। তো তোমাদেরকে এক ঝলকে আমি একটু দেখিয়ে দিচ্ছি আমার ঘরের পুজো কীরকম হয়েছে অবশ্যই। তো চলো বন্ধুরা, টাটা। তো এই যে দেখো আমার সুন্দর করে কি সুন্দর সাজিয়েছি। আর আজকে ভগবানের আসনটা একদম ভরে গেছে, এত ভালো লাগছে কি বলবো। আর আমি তো ভীষণ হ্যাপি, আমার ভীষণ ভালো লাগছে গো। তো পুজো করতে পেরে মনটা এত শান্তি লাগছে কি বলবো।